হাই, কেমন আছো তোমরা সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর। আশা করছি তোমরা সবাই ভালো আছো।
আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য একদমই কম কাপড় দিয়ে কুচি দেওয়া রাউন্ড ফ্রক কাটিং স্টিচিং করে দেখাবো। তোমরা একই মেথড অবলম্বন করে কিন্তু যে কোনো সাইজের জন্য, ইভেন বাচ্চাদের জন্য কিন্তু এরকম একটি ফ্রক কাটিং স্টিচিং করবে।
বড়দের জন্য একটা ফ্রক বানানোর জন্য অন্তত তিন মিটার কাপড় তো লাগেই। তো এখানে কিন্তু আমার টু পয়েন্ট ফোর মিটার মতো কাপড় আছে, আড়াই মিটারের থেকেও কম কাপড় আছে। তো চলো কীভাবে কম কাপড়েও আমরা একটি ফ্রক কাটিং স্টিচিং করার জন্য কাপড় ম্যানেজ করতে পারি, কোন সাইড থেকে কিভাবে কোনটা কাটতে হবে আজকের ভিডিওতে দেখলে তোমরা ডিটেলস বুঝে যাবে আশা করছি। চলো তাহলে ভিডিওটি স্টার্ট করি। এখানে দেখো প্রথমে কাপড়টাকে না আমি একবার চওড়া বরাবর একবার ভাঁজ করে রেখেছি, এবার দেখো আরেকবার ভাঁজ করে নিয়েছি।
তাহলে
এখানে কাপড়টা চওড়া বরাবর চারটে ভাঁজ হয়ে গেছে। তো এবার এখান থেকে আমাদেরকে প্রথমে টপ পার্টের জন্য কাপড়টা আলাদা করে নিতে হবে। আর উপরে দেখো একটু বাঁকা আঁকা বাঁকা রয়েছে, সে কারণে একটি সোজা দাগ টেনে নিচ্ছি আমি, যাতে মাপগুলো ভালোভাবে নেওয়া যায়। যদি তোমাদের ওপরে এরকম ফিনিশিং না থাকে তাহলে সোজাসুজি একটা দাগ টেনে নেবে তোমরাও। তো কোমরে কুচি দেওয়া ফ্রক সাধারণত আপার এবং লোয়ার দুটো পার্টে কাটতে হয়। তো আমি প্রথমে আপার পার্ট বা ওপরের টপ পার্টের জন্য মার্কিং করছি এখানে। তো টপ পার্টের রেডি লেন্থ হবে আমার চোদ্দো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে নিয়ে পনেরোতে মার্কিং করছি। তোমরাও সেমভাবে মার্কিং করবে, কারণ হাফ ইঞ্চি কাঁধে এবং হাফ ইঞ্চি নিচে সেলাই মার্জিন আমাদের লাগবে, তাই এক ইঞ্চি এখানে এক্সট্রা নিলাম। এবার এই মাপ অনুযায়ী কেটে নিয়ে এই পার্টটাকে আমি আলাদা করে রাখছি আপাতত, পরে টপ পার্টের ডিটেলস কাটিং আমি দেখাবো। আগে এবার আমাদেরকে নিচের পার্টের সমস্ত পার্টগুলো বার করে নিতে হবে। তো বাকি যেই কাপড়টা রয়েছে এই কাপড়টাকে না আমরা এবার লম্বা বরাবর একবার ভাঁজ করব। তো মাথা দুটো এরকমভাবে ধরে লম্বা বরাবর একবার ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। তোমরা যদি এই ড্রেসটাই যদি তোমরা একদম ফ্লোর লেন্থ চাও, অর্থাৎ একদম গাউন স্টাইল যেগুলো হয় সেরকম যদি বানাতে চাও, তোমরা কিন্তু তিন থেকে সাড়ে তিন মিটার কাপড় ব্যবহার করবে। দেখো লম্বা লম্বি ভাঁজ করে নেওয়ার পর কাপড়টি সিঙ্গেল ফোল্ডে রয়েছে এখানে, ঠিক আছে। দেখো এটা ওপরের দিকে যেটা রয়েছে এটা হচ্ছে ফোল্ডেড রয়েছে, আর বাকি যে তিনটে পাশ রয়েছে এই তিনটে সাইডই কিন্তু ওপেন রয়েছে, যেহেতু একবার ভাঁজ করা আছে এখানে। আর এটা হচ্ছে লম্বা লম্বির দিক, আর এটা হচ্ছে আমাদের চওড়ার দিক রয়েছে কাপড়ের। এখন দেখতে পাচ্ছ কাপড়টাকে আমি কেটে নিয়েছি এবং কিভাবে কত মাপের কেটেছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। সাইডের এই পার্টটা দেখতে পাচ্ছ, এটা ছয় ইঞ্চি চওড়ার কাপড় আমি কেটেছি সাইড থেকে। এটা আমাদের টপ পার্টে কুচি দেওয়ার জন্য ব্যবহার করব। আর নিচের যেই দুটো পার্ট দেখতে পাচ্ছ এগুলোও না ছয় ইঞ্চি চওড়া করে রয়েছে। আর প্রত্যেকটা পার্টই এখানে কিন্তু ডবল রয়েছে, যেহেতু আমরা দেখিয়েছিলাম ভাঁজ করবার সময় সেখানে কিন্তু ডবল পার্ট ছিল, ঠিক আছে, সিঙ্গেল ফোল্ড ডবল পার্ট ছিল। সে কারণে প্রত্যেকটা কাপড়ের টুকরো যে আমি কেটেছি সেগুলোও কিন্তু ডবল ডবল করে রয়েছে। আর মাঝখানের এই যে বড় পার্টটা দেখতে পাচ্ছ, এর নিচে কিন্তু আরেকটা পার্ট রয়েছে। এই বড় পার্ট দুটো হচ্ছে আমাদের নিচের পার্ট, টপ পার্টের নিচের মেইন বড় পার্টটা হবে। এখানে এই সাইডটা ফোল্ড ছিল, এটাও আমাদেরকে কেটে আলাদা করে দুটো পার্ট করে নিতে হবে, একটা সামনের জন্য একটা পেছনের জন্য। দেখো সাইডের এই প্যানেল, এটা কিন্তু ওপরে ফোল্ড রয়েছে, এটাকে আমি এখনও কাটিনি, এটাকে যখন কাটবো সেলাই করার সময় তখন দেখাবো। আর এই যে দুটো পার্ট রয়েছে, এই দুটো পার্ট আমাদের নিচের মেইন পার্টটা মেইন দুটো পার্ট হবে, সামনের জন্য একটা পেছনের জন্য একটা। এটা হচ্ছে মেইন কুচি দেওয়া, কোমর থেকে কুচি দিয়ে যেখান থেকে স্টার্ট হবে সেই পার্টগুলো। আর এর নিচে যেই দুটো ছিল দেখো এখানে, এখানে কিন্তু ডবল করা রয়েছে। আর এই পার্টগুলো এক একটা পার্ট কিন্তু চওড়ায় রয়েছে চুয়াল্লিশ ইঞ্চি করে। আমি আমার আগে বলা হয়নি, আমার কাপড়টা চওড়াই চুয়াল্লিশ ইঞ্চি ছিল, তাই এই পার্টগুলো এক একটা চুয়াল্লিশ ইঞ্চি করে হলে এখানে চারটে পার্ট রয়েছে, তাহলে কত হচ্ছে? টোটাল হচ্ছে একশো ছিয়াত্তর ইঞ্চি। অর্থাৎ সামনের দিকে এবং পিছনের দিকে তোমাদের যেই দুটো বড় পার্ট দেখিয়েছি সেই পার্টগুলোর নিচে এই দুটো পার্ট কিন্তু আমাদের কুচি দিয়ে অ্যাড করতে হবে। তো সামনের সাইডে কুচি দিয়ে আমরা এইটটি এইট ইঞ্চি অ্যাড করব, আর পেছনের সাইডেও সেম এইটটি এইট ইঞ্চি। সেটা আমি যখন সেলাই করব তখন তোমরা বুঝতে পারবে। তো এখানে টপ পার্টটা নিয়ে নিয়েছি, এবার টপ পার্টের কাটিংটা দেখে নাও।
তো প্রথমে
প্রথমে ফোল্ডেড সাইড থেকে দেখো ভেতরের দিকে আমি এখানে সাত ইঞ্চিতে কাঁধের জন্য মার্কিং করছি, আর এই পয়েন্ট থেকে নিচের দিকে আর্মহোলের জন্য আমি মার্কিং করছি সাড়ে ছয় ইঞ্চিতে। এবার এই দাগ দুটোকে যোগ করে দাও। এখন এই দাগটি বরাবর সামনের দিকে আমি চেস্ট রাউন্ডের জন্য বা ছাতির জন্য মার্কিং করছি সাড়ে আট ইঞ্চিতে, চৌত্রিশ সাইজের জন্য এখানে মার্কিং করছি। আর এরপর এখানে এক্সট্রা আরও দেড় ইঞ্চি সেলাই মার্জিন নিচ্ছি। তোমরা তোমাদের ছাতির মেজারমেন্ট অনুযায়ী বা বডির মেজারমেন্ট অনুযায়ী এখানে মার্কিংটা করবে। আর অবশ্যই এক দু ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে নেবে। আর সেমভাবে নিচের দিকে আমি এখানে তিরিশ কোমরের জন্য সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করছি, তোমরা তোমাদের মাপ অনুযায়ী মার্কিং করবে। আর সাইডে দেড় ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে এই পয়েন্ট দুটোকে ওপরের পয়েন্ট দুটোর সঙ্গে যোগ করে দিচ্ছি। এখন দেখো এই কোনা থেকে ওপরের দিকে এক ইঞ্চিতে একটি পয়েন্ট করছি, এই পয়েন্টটাকে এরকম কার্ভ শেপ দিয়ে মাঝ বরাবর যোগ করে দাও এবং এই রকমভাবেই কিন্তু কাটবে, তাহলে একদম নিচে ফ্রকের রাউন্ড শেপটা খুব সুন্দর আসবে। এবার এই কোনা থেকে বাইরের দিকে এক ইঞ্চিতে একটি পয়েন্ট করছি, দিয়ে এই লাইনটার এইরকম জায়গা থেকে এরকম করে একটি বাঁকা শেপ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের আর্মহোল কার্ভ। এবার এর হাফ ইঞ্চি ভেতর দিয়ে হাফ ইঞ্চি ভেতর দিয়ে এরকম আরেকটি লাইন টেনে নাও, এটা হয়ে যাবে আমাদের ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভ বা ফ্রন্ট সাইডের তালপাটের জন্য আমি এই দাগটা টানলাম। গলার চওড়া রাখছি এখানে আড়াই ইঞ্চি, আর নিচের দিকে গলার ডিপ রাখছি সাড়ে ছয় ইঞ্চি। সামনের এবং পেছনের গলার ডিপ আমি একই রকম রাখছি, তোমরা চাইলে আলাদা রকমের ডিপ নিতে পারো বা আলাদা ডিজাইন করতে পারো। আমি এখানে শুধু নর্মাল গোল গলা করব। আর এই সাইড থেকে নিচের দিকে চওড়া রাখছি তিন ইঞ্চি। এখানে তোমরা চাইলে তিন ইঞ্চিও রাখতে পারো, আবার আড়াই ইঞ্চিও রাখতে পারো। তিন ইঞ্চি রাখলে গলাটা একটু নিচের দিকে খোলামেলা হবে। তো এবার এই পয়েন্টগুলোকে যোগ করে একটি বক্স শেপ তৈরি করে নাও। তারপরে এরকম গোল গলার শেপ দিয়ে নিলাম। আর এখান থেকে হাফ ইঞ্চি মতো আমাদেরকে শোল্ডার ডাউন করে নেকের যে পয়েন্টটা রয়েছে তার সঙ্গে যোগ করে দিতে হবে। তো হয়ে গেল মার্কিং করা। এবার এই মাপ অনুযায়ী কেটে নাও। প্রথমে হচ্ছে ব্যাক সাইডের যে আর্মহোল কার্ভ রয়েছে এই মাপ অনুযায়ী আমাদেরকে কাটতে হবে। তারপর ভেতর থেকে একটি পার্ট বের করে নিয়ে আবার বিছিয়ে নিয়ে ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভ অনুযায়ী কাটতে হবে। তোমরা যারা এখনও বেসিক কামিজ কিভাবে কাটিং করতে হয় সেটা জানো না, আর কিভাবে বডি থেকে মেজারমেন্টগুলো বের করে কামিজ কাটিং করবে সেই সংক্রান্ত নলেজ যদি তোমাদের না থাকে তাহলে চ্যানেল ভিজিট করে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো এবং শিখে নিতে পারো। তো দেখো ভেতর থেকে একটি পার্ট আমি বের করে নিলাম। আবার এই পার্টটাকে ভালো করে বিছিয়ে নাও। তারপরে এই ফ্রন্ট সাইডের যে আর্মহোল কার্ভ রয়েছে সে অনুযায়ী কেটে নাও। তো এখানে আমাদের দুটো পার্ট হয়ে গেল। এবার আমরা এই প্রথমে টপ পার্টটা সেলাই করে দেখাচ্ছি তোমাদেরকে। চলো মেশিনে। এখানে আমি একটা পার্ট নিয়ে নিয়েছি, এর গলা রেডি করতে হবে আর হাতাটা রেডি করতে হবে। আমি যেহেতু এখানে হাতা কাটা বানাচ্ছি, এবার এই যে সোজা সাইড রয়েছে এর উপরে অন্য পার্টটি সোজা সাইড রেখে আমাদেরকে কাঁধটা আগে সেলাই করে নিতে হবে। তারপর গলা তৈরি করার জন্য না এখানে আমি কিছু ক্রস স্টেপ বা হচ্ছে কোনার পট্টির কাপড় কেটে নেব। কোনার পট্টির কাপড় দিয়ে গলা এবং আর্মহোলটা রেডি করব। তার জন্য এখানে একটি আমি কাপড় নিয়ে নিয়েছি। দেখো এটা হচ্ছে কাপড়ের হচ্ছে চওড়ার দিক, হ্যাঁ, আর এটা হচ্ছে লম্বার দিক। তো চওড়ার দিক বা লম্বার দিক কোনো দিক থেকেই কিন্তু আমরা কাটবো না, আমরা কাটবো এরকম কোনাকুনির পট্টির কাপড়। তো এরকম কোনাকুনি পট্টির কাপড় কাটলে না এই কাপড়টা এরকম দেখো টানলে এলাস্টিকের মতন লম্বা হয়ে যায়। তো এরকম কাপড় বের করেই আমরা রাউন্ড গলাটা বানাবো, যার ফলে গলায় ভালো ফিনিশিং আসবে। তার জন্য কোনো ধরনের বক্রম, ফিউজ পেপার কিছুই ব্যবহার করতে হবে না, সিম্পল কাপড় দিয়েই আমরা গলাটা তৈরি করতে পারবো। দেখো এখানে আমি পট্টিগুলোকে কেটে নিয়েছি, কোনাকুনি কেটে বার করেছি। আর এগুলো এক একটা চওড়া রয়েছে, প্রায় আড়াই থেকে তিন ইঞ্চি মতো চওড়া রয়েছে। তো প্রথমে এখানে আমি কাঁধটা সেলাই করে নিচ্ছি। দেখো দুটো সাইডেরই কাঁধ সেলাই করে নিয়েছি। এবার আমরা একদম রাউন্ড করে সামনের এবং পেছনের গলা একসাথেই এই ক্রস স্টেপের কাপড় দিয়ে রেডি করে নেব।
দেখো
এই পট্টির কাপড়টাকে মাঝ বরাবর একবার এরকমভাবে ভাঁজ করে ভালো করে ঘষে নাও নখ দিয়ে, আর জামার সোজা সাইডের ওপরে এই কাপড়টিকে এরকমভাবে বসিয়ে হাফ ইঞ্চি মতো মার্জিন নিয়ে আমাদেরকে সেলাই করতে হবে।
তো এখানে সেলাইগুলো আমি পুরোটা দেখাবো না, তোমাদেরকে শুধু কিভাবে করতে হবে সেটা দেখিয়ে দিলাম, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে সেলাই করে নেওয়ার পর এবার সেলাইয়ের বাইরে দেখো হালকা একটুখানি মার্জিন রয়েছে, সেই মার্জিনে আমাদেরকে ছোট ছোট করে কাটতে হবে, যার ফলে এই কাপড়টা উল্টো দিকে টার্ন হয়ে যাবে ইজিলি আর ফিনিশিং চলে আসবে। দেখো এবার এই কাপড়টাকে উল্টো সাইডে টার্ন করে নিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর তোমরা চাইলে কিনারা ধরে একবার সেলাই দিয়ে পরে উল্টো সাইডে হেম সেলাইও করে নিতে পারো হাতে, বা প্রথমে একটা কিনারা ধরে সেলাই দিয়ে তারপরে আবার সাইডে আরেকটা সেলাইও বসাতে পারো মেশিনে। আমার এই ভিডিওটি যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে অবশ্যই পেজটিকে একবার ফলো করে নেবে, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে নেক্সট ইম্পর্টেন্ট যেই ভিডিওগুলো আসতে চলেছে সেগুলোর নোটিফিকেশান তোমার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়।
দেখো এবার আর্মহোলটাও কিন্তু আমি সেম ধরনের পট্টির কাপড় দিয়ে সেমভাবে সেলাই করে রেডি করব। তোমরা যদি হাতা কাটা না পরো তাহলে তোমরা এখানে এই জিনিসটা করতে হবে না, ডিরেক্টলি এখানে হাতা বসিয়ে নেবে। তো এখানেও সেমভাবে আমি প্রথমে সোজা সাইডের ওপরে রেখে সেলাইটা করছি, তারপরে এই পট্টির কাপড়ের বাইরের দিকে ছোট ছোট কাটস বসিয়ে কাপড়টিকে রং সাইডে টার্ন করে এর ওপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে হাতার সাইড দুটোই আমি রেডি করে নেব। দুটো সাইডেই সেমভাবে পট্টির কাপড় দিয়ে রেডি করে নেব। এখানে ভালো করে আয়রন করে নিলে কিন্তু আরেকটু ভালো ফিনিশিং চলে আসবে। এবার এই টপ পার্টটাকে আমি এখানে মেলে নিলাম। এখন দেখো নিচের দিকে সেন্টারে একটি মার্কিং করে নিচ্ছি। এবার এই মার্কিং থেকে দুই সাইডে আমরা দেড় দেড় ইঞ্চি করে দুটি মার্কিং করব। এই সেম মার্কিং কিন্তু সামনের পার্টে এবং পিছনের পার্টেও আমাদেরকে করতে হবে। তো এই সেন্টার থেকে এই সাইডে দেড় ইঞ্চি এবং উল্টো সাইডেও দেড় ইঞ্চিতে পয়েন্ট করছি। এবার ওপরে কাঁধের এখানে গলা থেকে এক ইঞ্চি দূরত্বে আরেকটি পয়েন্ট করছি। অন্য সাইডের কাঁধেও কিন্তু আমাদের সেম পয়েন্ট করতে হবে। এবার এই কাঁধের পয়েন্ট দুটোকে নিচে যেই দুটো পয়েন্ট করলাম সেই দুটো পয়েন্টের সঙ্গে এরকম স্কেল দিয়ে যোগ করে দিচ্ছি। এটা সামনের সাইডে করছি, পেছনের সাইডেও সেমভাবে করতে হবে। এখন দেখো তোমাদের নিশ্চয়ই মনে আছে সাইড থেকে আমরা একটি ছয় ইঞ্চির প্যানেল বের করেছিলাম। সেই প্যানেলটাকে দেখো আমরা মাঝখান দিয়ে কেটে তিন ইঞ্চি চওড়ার প্যানেল করে নেব। তো দেখো এরকমভাবে ভাঁজ করছি। এখানে দেখতে পাচ্ছ একটা ভাঁজ, একটা সাইডের কাপড়ে কিন্তু একটু বেশি কাপড় রেখেছি। তো এই সাইডে দেখো যেহেতু ফিনিশিং রয়েছে এখানে আমাদেরকে সাইড ফোল্ড করে ভাঁজ করে সেলাই করতে হবে না, কিন্তু এ পাশে দেখো ফিনিশিং নেই, সে কারণে এখানে কিন্তু আমাদেরকে এরকম ফোল্ড করে সেলাই করতে হবে। তো সেই কারণে একটা পার্ট একটু বড় রেখেছি। এবার এই পার্টকে আমি কেটে মাঝ বরাবর কেটে দেখো আলাদা করে নিয়েছি। তো চওড়াই এটা তিন ইঞ্চি রয়েছে।
আর এর নিচে যেটা রয়েছে এটা একটু বেশি রয়েছে, যেহেতু সাইডে আমাদেরকে সেলাই করতে হবে ফোল্ড করে, তো মোটামুটি এটাও সেলাই করে নেওয়ার পর তিন ইঞ্চি চলে আসবে। তো এরকমভাবে রং সাইডে দুবার ফোল্ড করে সেলাই করতে হবে একটা সাইড, আর এই সাইডটা তো জামার কাপড়ের সঙ্গেই সেলাই হয়ে যাবে। আর এই পট্টির কাপড়টা দেখো, এই সাইডটা যেহেতু ফিনিশিং রয়েছে এখানে আমাদের আর সেলাই করতে হবে না, আর এই পাশটা তো জামার সাথেই সেলাই হয়ে যাবে, তো সে কারণে এই পট্টিটা এরকমই থাকবে। এবার দেখো জামার কাপড়টা নিয়ে নিচ্ছি। এই যে দাগটা কেটেছিলাম আমি, এই দাগের ওপরে আমাদের এই পট্টির কাপড়ের সোজা সাইডটা রাখতে হবে। রেখে কি করব, এরকমভাবে দেখো গলার দিকে ফিনিশিংয়ের সাইডটা গলার দিকে রেখেছি, এরকমভাবে মিলিয়ে রেখে ছোট ছোট কুচি একদম এই মাথা থেকে একদম ওই পার্টের শেষ মাথা পর্যন্ত আমাদেরকে কুচি দিয়ে সেলাই করতে হবে। তারপরে দেখো এরকমভাবে টার্ন করে নিয়ে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই বসাতে হবে। তো এটা পুরো সেলাইটা আমি তোমাদেরকে মেশিনে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। একদম লাস্ট পর্যন্ত সেলাই করতে হবে।
দেখো সেলাইয়ের শুরুতেই একটুখানি এক ইঞ্চি মতন ছেড়ে দিয়ে তারপর কুচি দেওয়া স্টার্ট করো। মোটামুটি হাফ ইঞ্চি মতন করে করে আমি কুচি দিচ্ছি এখানে, একদম শেষ পর্যন্ত কুচি দিতে হবে। আর স্টার্টিংয়ে একটুখানি ছেড়ে দিতে হবে, কারণ এই পার্টটার নিচের অংশ কিন্তু আমাদের নিচের আরেকটি পার্টের সঙ্গে সেলাই হয়ে যাবে। তো এরকমভাবে সেলাই করে নেওয়ার পর দেখো এই সাইডে টার্ন করে নিয়ে এর ওপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে, তাহলেই কুচিটি খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তোমরা চাইলে এই কুচিটা শুধুমাত্র সামনের সাইডেও দিতে পারো, আমি সামনে পিছনে দুটো সাইডেই একবারে টানা কুচি দিয়ে বসাচ্ছি। তো এরকমভাবে অন্য সাইডেও আমাদেরকে অন্য যেই পট্টিটা ছিল সেটা বসিয়ে নিতে হবে।
তো এখানে আমি যে পরিমাণ কাপড় ব্যবহার করেছি টোটাল জামাটা তৈরি করার জন্য, তাতে কিন্তু তোমরা ফর্টি ফোর বা ফর্টি ফাইভের বেশি লম্বা জামা বানাতে পারবে না। দেখো সামনের সাইডে দুটো সাইড আর পেছনের সাইডে দুটো সাইডে এরকমভাবে কুচি বসিয়ে নিয়েছি টানা একই রকমভাবে। এবার নিচের পার্টটা আমাদেরকে সেলাই করতে হবে। নিচের পার্টটা এরকম ছোট ছোট কুচি দিয়ে ওপরের যেই পার্ট রয়েছে টপ পার্টের যতটা চওড়া রয়েছে সেই চওড়ার মতন সাইজের করে নিতে হবে। তো এরকমভাবে হাফ ইঞ্চি চওড়া চওড়া কুচি দিলেই হয়ে যাবে মোটামুটি।
সেমভাবে আমাদেরকে অন্য আরেকটি যে বড় পার্টটা আছে সেই পার্টও কিন্তু এরকম সেমভাবে কুচি দিয়ে সেলাই করতে হবে। আর একদম নিচে দুটো পট্টির কাপড় ছিল তোমাদের মনে আছে, সেই পট্টির কাপড় দুটোর সাইডে কিন্তু আমাদেরকে সেলাই করে জুড়ে নিয়ে লম্বা করে নিতে হবে। অর্থাৎ সামনে পার্টের জন্য আমাদের তাহলে চুয়াল্লিশ চুয়াল্লিশ যদি আমরা জোড়া দিয়ে নিই তাহলে চলে আসবে এইটটি এইট ইঞ্চি। তো সামনের পার্টের নিচে এবং পেছনের পার্টেরও নিচে এরকম এইটটি এইট ইঞ্চির দুটি পট্টির কাপড় কুচি দিয়ে জোড়া দিতে সেলাই করতে হবে। তো সেলাই কিভাবে করবে, কুচি কিভাবে দেবে দেখো, এই যে ওপরের পার্টের যে সোজা সাইড আছে সেই সোজা সাইডের ওপরে নিচের পার্টের সোজা সাইডটা রেখে হালকা হাফ ইঞ্চি মতো চড়া চড়া কুচি দিয়ে নিতে হবে।
তো দেখো এখানে আমি প্রথমে বড় পার্টটা কুচি দিচ্ছি। স্টার্টিংয়ে এখানেও আমাদেরকে এক দেড় ইঞ্চি কাপড় ছেড়ে দিতে হবে, তারপর এরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চওড়া কুচি রেডি করবে তোমরা, বা এর থেকে কম বা বেশিও করতে পারো। তো এরকমভাবে আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো দেখো এই পার্টটা কুচি দেওয়া হয়ে গেছে। এবার এই পার্টের যেই নিচের নিচের অংশটা আছে সেই নিচের দিকে আমাদেরকে যেই ছয় ইঞ্চি চওড়া পট্টি রয়েছে সেটা যোগ করতে হবে। তো এই পার্টের সোজা সাইডের ওপরে এই ছোটো পট্টিটার সোজা সাইড রেখে এরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চওড়া করে এখানেও আমরা কুচি দিয়ে নেব। তো সেমভাবে সামনের পেছনের দুটো পার্টের জন্য আমাদেরকে সেমভাবে কুচি দিতে হবে। তো সেলাইয়ে আর বিশেষ কিছু দেখানোর নেই, সে কারণে আমি সেলাইটা আর দেখালাম না। দুটো সাইডেরই নিচের দুটো পার্ট রেডি হয়ে গেছে। এবার নিচের পার্টগুলো আর ওপরের পার্টগুলো সেলাই করতে হবে। তো দেখো নিচের পার্টের সোজা সাইডের ওপরে ওপরের পার্টের সোজা সাইডটা রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে, এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন রেখেছিলাম, তো হাফ ইঞ্চি মার্জিন নিয়ে ওপরের আর নিচের পার্টটা সেলাই করে নাও। এরকমভাবে ব্যাক সাইডের যে দুটো পার্ট রয়েছে ওপরের এবং নিচের, সেই দুটোও সেলাই করতে হবে।
তো এরকমভাবে সেলাই করে নেওয়ার পর আমি সাইডে যেই ফিটিংসের মাপ রয়েছে আমাদের সেই মাপ অনুযায়ী ওপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নেব। আর একদম নিচে দেখো এখানে এই বর্ডারটাকেও আমাদেরকে রং সাইডে দুবার ভাঁজ করে রাউন্ডে পুরোটা সেলাই করে নিতে হবে। তো এখানে দেখো বগলের জায়গা থেকে একদম ফিটিংসের মাপ অনুযায়ী সেলাই করতে হবে কোমর পর্যন্ত, আর কোমরের নিচ থেকে হালকা করে বাঁকিয়ে একদম নিচের দিকে পর্যন্ত সাইডে শুধুমাত্র হাফ ইঞ্চি মার্জিন রেখে সেলাই কমপ্লিট করতে হবে। তো দেখো পুরো ফ্রকটি আমার রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি বুঝতে না পারো, কোথাও যদি কোনো সমস্যা থাকে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব তোমাদের, আর বুঝিয়ে দেওয়ারও চেষ্টা করব। আজকে এটুকুই থাক, Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।